এত সুন্দর আকাশ দেখে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই ভিডিও করে নিলাম। তো দেখতে কিন্তু ভালো লাগে, ক্যামেরাতে এত সুন্দর লাগে, এবার বাস্তবে দেখেন কত সুন্দর লাগতেছিল চোখের সামনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের হয়তো ভালোও লাগতে পারে। তো এখানে আমি ঢেঁড়স ভর্তা করতেছি, ইউটিউব দেখে করতে গিয়েছিলাম। তো প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সাথে দুই তিন কোয়া রসুনও দিয়েছি। মানে ইউটিউবে যেরকম ভিডিওতে দেখিয়েছে আমি ঠিক ওইভাবেই করেছি, এর ব্যতিক্রম না। তো ইউটিউবে কিন্তু দেখতে গেলে সবই লোভনীয় মনে হয়, রান্না একটা দূর থেকে দেখলেই লোভনীয় মনে হয়, কিন্তু এটা বাসায় করলে বোঝা যায় এটা স্বাদ কেমন বা কতটুকু কাজের। পরবর্তীতে জিনিসগুলো কিন্তু ফেলে দিতে হয়, জিনিসগুলো নষ্ট হয়ে যায়, অপচয় হয়। তাই ঢেঁড়স তো বেশি একটা দাম না, বাসায় থাকে সবসময়, তাই ভাবলাম এটা আমি করে দেখি কীরকম খেতে। তো এটা প্রায় অনেক আগে থেকে কিন্তু ঢেঁড়স ভর্তাটা অনেকেই করে আসতেছে, আমি জীবনেও করি নাই, এই প্রথমবার করতেছিলাম। তো এখানে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তো কষলিয়ে সব ভর্তা যেভাবে করে একইভাবে করছিলাম। তো ঢেঁড়স ভর্তাটা করছি ঠিকই, কিন্তু একটুও মুখে দিই নাই। তো যেভাবে করছি ওভাবে ফেলাই রাখছিলাম, কেউ খাই নাই। আপনাদের ভাইয়া তো বলতেছে আমার সামনে দিওই না, আমি খাবো না, বিজলা বিজলা এগুলো কি। তার কি করবো, ওটি ফেলাই দিছিলাম। সুন্দর মতো করছি আর কি, কষ্ট করছি, শক্তি অপচয় হয়েছে, জিনিস অপচয় হয়েছে। তো যাই হোক, শিক্ষা নিয়ে নিলাম, ইউটিউব দেখে বাড়তি আর কিছু করতে যাব না। তো সবাই যে কী করে করে আমি জানি না, আর অনেকে বলে অনেক লোভনীয়, অনেক মজা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন তো, নাকি আমার রুচিতে সমস্যা হয়েছে। তো এই যে ভর্তাটা করে নিলাম, এভাবে আর কি ফেলাই দিতে হয়েছিল। তো এখন চলে যাচ্ছি পাটা দাঁড় দিব। তো বাসায় থাকলে কিন্তু পাটাটা দাঁড় দেওয়া হয় না, অনেক দিন কাজ করতে করতে ওটা কেমন জানি বুতা হয়ে যায়। তাই ঠিক করলাম ডিমের খোসা ফেলে না দিয়ে জমায় রাখছিলাম, ওগুলো দিয়ে আজকে পাটা দাঁড় করব। তো আপনারাও কিন্তু ডিমের খোসা ফেলাই দিবেন না, জমিয়ে রাখবেন। ডিমের খোসা কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে গাছের যত্নে বেশি ব্যবহার করা হয়। অনেক জায়গায় দেখেছি ডিমের খোসা কিন্তু কেজিতে বিক্রি করতেছে, ওরা কিনে ওটাকে আর সার বানায় আর কি। তো এটা আমার কাছে অবাক লাগছিল যে ডিমের খোসাও বিক্রি হয় এখন, মনে হয় কেজি চল্লিশ টাকা করে বেচে।
তো আমি এখন এভাবে ভেঙে নিচ্ছি। আমার পাটারের বেশি একটা কিছু করা হয় না, তারপরেও কিছু করতে গেলে কেমন জানি তাড়াতাড়ি হয় না, তাই ভাবলাম ডিমের খোসা তো জমিয়ে রেখেছি, ওগুলো দিয়ে করে নিই। তো সবগুলো এভাবে ভেঙে নিয়ে এখন ভালো মতো পিষে নিব। তো ডিমের খোসা দিয়ে শুধু পাটা দার না, ওই যে বললাম না অনেক কিছুই করা যায়। যে আমরা যে মিক্সারগুলো ব্যবহার করে থাকি, মিক্সারের যে ভিতরে যে দাগটা থাকে ওটা কিন্তু অনেক সময় বোতা হয়ে যায়, কাজ করে না, মানে পূরণ হয়ে গেলে। তো মিক্সার দাঁড় করার জন্য কিন্তু এই ডিমের খোসা অনেক উপকারী। তো মিক্সার পরিষ্কার হয়ে যায়, একদম দাঁড় হয়ে যায়। তো এইভাবে সবগুলো আমি পিষে নিতেছি আস্তে আস্তে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কাজটা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সব পিষে নিয়েছি, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো আমি ফেলে দিব না, এগুলো আমি আবার গাছের গোড়ায় দিয়ে দিব। আমার বারান্দায় যে গাছগুলো আছে ওখানে দিয়ে দিব। এখন কাজ করে নিয়েছি, এখন শিলপাটা ধুয়ে নিব ভালো মতো, কারণ ডিমের খোসা বাটা হয়েছে, কোথাও কিনারে কিনারে ডিমের এই যে গুঁড়িগুলো থেকে যেতে পারে।
একটু ভালো করে ধুতে হবে।
তাই আমি একটু ভালো করে ধুয়ে নিলাম, সাথে একটু সাবানও দিয়েছি। তো শিলপাটা দিয়ে একটু ঘষিয়েও নিয়েছি যাতে কোনো কিছু থাকলে চলে যায়। শিলপাটাটা আমি সবসময় বেসিনের কিনারে রাখি, কারণ উপর নিচ করতে করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক ভারী একটা জিনিস। আপনাদের ভাইয়াকে অনেক সময় ডাকতে হয়, এটা একটু নামাই দাও, উঠাই দাও, তাই ভাবলাম এখানেই রেখে দিই, এখানে ঠিক আছে, কারণ কোনো কিছু বাটাবুটি করে এখানে ধুয়ে সুন্দর মতো রেখে দিতে পারি, তখন আর কাউকে প্রয়োজন হয় না, যখন তখন নিজের মতো নিজে কাজ করে নিতে পারি।
এখন কিন্তু বিকালবেলা, আমি বিকালবেলা কাজটা করতেছি। তো সকালবেলা সব কাজকর্ম করে সময় হয়নি, রেখে দিয়েছিলাম। তো বিকাল বলতে এখন চারটা বাজে, চারটার দিকে কাজগুলো করতেছি। তো পাটা দিয়ে এভাবে রেখে দিয়েছি, বারান্দায় চলে যাব। আমার বারান্দায় টুকটাক যতগুলো গাছ আছে ওইগুলো কিন্তু কোনো যত্নই নেওয়া হয় না। তো বাসায় থাকা হয় না দেখে যত্ন নেওয়া হয় না, কারণ সুন্দর করে যত্ন করে তুলি, আবার কোথাও গেলে আবার এগুলো কেমন যেন শুকিয়ে যায়, নেতিয়ে যায়, এই জন্য আর ভালো লাগে না। তো আমার ছেলেকে মাঝে মাঝে বলি ও পানি দিয়ে গাছে গ্লাসে করে করে।
যখন নতুন নতুন ঢাকার বাসায় এসেছিলাম তখন কিন্তু অনেকটা একটা স্বপ্ন ছিল, আশা ছিল যে আমার বারান্দাটা আমি অনেক সুন্দর করে সাজাবো ফুল দিয়ে। তো অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছিলাম, বিচি দিয়ে, বিচির দানা দিয়েও লাগিয়েছিলাম, কিন্তু কোনোটাও হয়নি। আর এদিক ওদিক থেকে মাটি সংগ্রহ করে আর কত বাই করতে পারি, তো বাসা বাড়িতে থাকি বুঝেন, মাটি আর কোথায় পাবো। এটা হচ্ছে নয়নতারা গাছ, অনেকে কিন্তু বিস্কুট ফুলও বলে থাকে। এই গাছটা কিন্তু কোনো যত্নই নিতে হয় না, পানি না দিলেও কিছু হয় না, মাটিতে সুন্দর মতো হয়ে যায়। তো এখানে কিছুটা গাছ ছিল, আমি এগুলো তুলে নিলাম। তো বিনা খরচে বিনা পরিশ্রমে কিন্তু ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারি। তো এই ফুলটাতে অনেক সুন্দর আর কি, কোনো ঘ্রাণ নাই, এমনিতে দেখতে সুন্দর। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।